আর এখানে সাইজ গুলো তোমরা দেখো, শুধু ইলিশের সাইজ গুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো কত বড় বড় ইলিশের সাইজ দেখো। এ কিরকম দাদা সাইজ আছে ইলিশের? কিরকম সাইজ আছে? দেড় কেজি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় দেড় কেজি ওয়েটে এই ইলিশ রয়েছে। কিরকম দাম আছে দেড় কেজি? পঁচিশশো। তো পঁচিশশো আছে, তোমরা দেখতে পাচ্ছ দেড় কেজি ওয়েটে ইলিশ হলো পঁচিশশো টাকা দাম। এগুলো কি দেড় কেজি সবই? এগুলো কিরকম হয়? এক কেজি। এক কেজি কিরকম রেখেছে দাম তোমরা? উনিশশো টাকা। তো এক কেজি যেহেতু রয়েছে উনিশশো টাকার দাম রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় বড় কিন্তু ইলিশের সাইজ গুলো তোমরা দেখো এখানটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাই আজকে যেহেতু এসেছি ডায়মন্ড হারবার, আর পাশেই দেখতে পাচ্ছ ডায়মন্ড নদী, অসাধারণ দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু বন্ধুরা আজকে এসেছি ডায়মন্ড হারবারে, আর ডায়মন্ড হারবারে বন্ধুরা কলকাতার সব থেকে বড় মাছের পাইকারি মার্কেট, মানে পাইকারি মার্কেট। আর বন্ধুরা এশিয়ার বৃহত্তম মাছের মার্কেট হলো এই ডায়মন্ড হারবার রয়েছে। তো ডায়মন্ড হারবারে এসেছি, আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো মাছের বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমাদেরকে বলি, এই ডায়মন্ড হারবারের ফিশ মার্কেট তোমরা কিভাবে যাবে। তোমরা বন্ধুরা এখান থেকে টোটো বা বাসও যেতে পারো এই নগেন্দ্র ফিশ মার্কেটে। তো টোটোতে বন্ধুরা পনেরো টাকা নেয়, বাসে আরও কম নেবে, দশ টাকা নেবে। তোমরা নগেন্দ্র মার্কেটে একদম সামনেই নামিয়ে দেবে এই ফিশ মার্কেটে। তো বন্ধুরা আমি যেহেতু হেঁটে গেছিলাম, তো দেখতে পাচ্ছ নদীর পাড় থেকে বেশ সুন্দর দৃশ্য দেখতে দেখতে। তো বন্ধুরা হেঁটে যেতে প্রায় কুড়ি মিনিট লাগে যেতে স্টেশন থেকে এই নগেন্দ্র বাজার ফিশ মার্কেটে। তো আমি হেঁটেই গেছিলাম। তো দেখতে পাচ্ছ নদীর পাশ থেকে বেশ সুন্দর দৃশ্য এখানে দেখতে দেখতে যাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ নদীর পাশে বেশ অনেক মানুষ বসে আছে, আর সামনেই দেখতে পাচ্ছ রয়েছে I love diamond Harbour. তো এখানে দেখতে পাচ্ছ বেশ সুন্দর, সবাই কিন্তু বন্ধুরা এইখানে দাঁড়িয়ে বেশ সেলফি তুলছিল। তো অসাধারণ একটা দৃশ্য।
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি সেই কলকাতার সব থেকে বড় ফিশ মার্কেট, মানে পাইকারি মার্কেট, এশিয়ার সব থেকে বড় বন্ধু, এশিয়ার হলো সব থেকে বড় হলো এই নগেন্দ্র মার্কেট, মানে ডায়মন্ড হারবার যেটা রয়েছে সেটা হলো এই নগেন্দ্র মার্কেট। আর তোমাদেরকে বলি বন্ধুরা, এটা হলো বিকেল থেকে শুরু হয়, ঠিক আছে, সাড়ে চারটে থেকে ওপেন হয় এই মার্কেট। তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো অনেক মাছ আছে, যেহেতু এখন মাছেরই তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো পমফ্রেট মাছ আছে, ইলিশ মাছ আছে। ইলিশ মাছ কিন্তু এখন সিজন যেহেতু, আর ইলিশ মাছের কিন্তু খুব এখানে দেখতে পাচ্ছ। আর এখানে সাইজ গুলো তোমরা দেখো, শুধু ইলিশের সাইজ গুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো কত বড় বড় ইলিশের সাইজ দেখো। এ কিরকম দাদা সাইজ আছে ইলিশের? কিরকম সাইজ আছে? দেড় কেজি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় দেড় কেজি ওয়েটে এই ইলিশ রয়েছে। কিরকম দাম আছে দেড় কেজি?
পঁচিশশো, পঁচিশশো আছে তোমরা দেখতে পাচ্ছ। দেড় কেজি ওয়েটে ইলিশ হলো পঁচিশশো টাকা দাম। এগুলো কি দেড় কেজি সবই? এগুলো কিরকম হয়? এক কেজি, এক কেজি কিরকম রেখেছে দাম তোমরা? উনিশশো টাকা। তো এক কেজি যেহেতু রয়েছে উনিশশো টাকার দাম রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় বড় কিন্তু ইলিশের সাইজ গুলো তোমরা দেখো এখানটা। এখানে প্রত্যেকটা দোকানে তোমরা কিন্তু বেশি মূলত বন্ধুরা দেখতে হবে যে ইলিশ মাছ, ঠিক আছে, মানে ডায়মন্ডের সামনে নদী রয়েছে, আর এই নদী থেকে কিন্তু বন্ধুরা এই পাইকারি মার্কেটে চলে আসে মাছগুলো। আর তোমরা দেখতে পেলে দেড় কেজি আর এক কেজি ইলিশের দাম তোমার শুনতে পেলে। প্রত্যেকটা দোকানে তোমরা দেখো, এইখানে দেখো, এইখানেও একটা রয়েছে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ ইলিশের মাছ রয়েছে প্রত্যেকটা দোকানে।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভোলা মাছ রয়েছে, বড় বড় সাইজের ভোলা মাছ রয়েছে। আর এইখানে দেখো এখানে রয়েছে ইলিশ মাছ, ছোট সাইজের ইলিশ মাছ রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় অনেক মাছ রয়েছে, পমফ্রেট মাছ রয়েছে। তোমরা এখানে দেখো অনেক মাছ কিন্তু বন্ধুরা এই ডায়মন্ড হারবার বাজারে তোমরা দেখতে পাবে। চিংড়ি মাছ দেখো এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে। আর ইলিশ মাছের সংখ্যাটা কিন্তু অনেক রয়েছে বন্ধু এই ডায়মন্ড হারবারে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইলিশ মাছের সংখ্যা কিন্তু বন্ধুরা অনেক বেশি রয়েছে।
তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা দোকানে কিন্তু বন্ধুরা এরকম মাছ রয়েছে। আর তোমাদের বলি যে এখানে মানে পাইকারি যেহেতু রয়েছে, আর পাইকারি মাছ এখান থেকে বন্ধুরা কলকাতাও চলে যায়, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ অপশন হচ্ছে, মানে এখান থেকে মাছ সব অপশন হচ্ছে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ মানে প্রচুর বড় এখানে কিন্তু পাইকারি মার্কেট, যেহেতু আর প্রচুর বড় মার্কেট এখানে একদম সোজা তোমরা দেখো যে এখানে চলে যাবে মানে মার্কেট। এখন সবাই দেখতে পাচ্ছ মাছের ব্যারিকেড মানে ঝুড়ি নিয়ে আসছে, যেহেতু নদী থেকে সোজাসুজি চলে আসছে এই ডায়মন্ড পাইকারি মার্কেটে, ঠিক আছে, মাছ বাজার চলে আসছে তোমরা এখানে, সেটা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আরো দেখাই বন্ধুরা এখানে কি কি মাছ রয়েছে। দেখো দেখতে পাচ্ছ সব ক্যারেটে কিন্তু এখানে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব মাছ কিন্তু রয়েছে ক্যারেটে। এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু মাছ দেখো এখানে রয়েছে, প্রত্যেকটা দোকানে রয়েছে কিন্তু মাছেরই। এখানে দেখো এইখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পমফ্রেট রয়েছে, ঠিক আছে, এখানে পমফ্রেট মাছের। এখানে দেখো এখানে কিন্তু মাছ খালি হচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা দেখতে পাচ্ছ এখানে দেখো সব। আর মাছ কেনার জন্য কিন্তু প্রত্যেকটা দোকানে দেখো কি হচ্ছে দেখতে পাচ্ছ।
সবাই মাছ কিনে নিয়ে যাচ্ছে। আর এই মাছে কিন্তু বন্ধুরা প্রত্যেকটা ছোট খুচরো ব্যবসায়ী যারা আছে তারা এই মাছ বিক্রি করবে, ঠিক আছে? সব পাইকারি রেটে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই যে পাইকারি রেটে তোমরা দেখতে পাচ্ছ এখানে মাছ নিয়ে যাচ্ছে সব। এখানে দেখো ভোলা মাছ দেখতে পাচ্ছ, ভোলা মাছেরই। যেহেতু বন্ধুরা এটা এশিয়ার সব থেকে বৃহত্তম মাছের বাজার এই ডায়মন্ড, ঠিক আছে? যেহেতু বন্ধুরা এই ডায়মন্ড নদীর পাড়ে অবস্থিত, আর এই নদী থেকে বন্ধুরা প্রত্যেকটা মাছ চলে আসে এই ডায়মন্ড হারবার মাছের বাজারে, পাইকারি বাজারে। তো শুনতে পাচ্ছ সব ইলিশ হবে, ইলিশ হবে, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা এখানে। আর এখানে দেখো, এখানে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কিরকম ভিড় রয়েছে তোমরা এখানে। এখানে দেখো, এখানে রয়েছে ভোলা মাছ, দেখতে পাচ্ছ এখানে ভোলা মাছের ইয়ে রয়েছে। তো তোমরা শুনতে পাচ্ছ কিভাবে কিন্তু মাছ বিক্রি করছে, মানে আমার দোকানে আসো সবাই চিলে চিলে বলছে এই মাছ রয়েছে ওই মাছ রয়েছে। তো আওয়াজ তোমরা শুনে বুঝতেই পারছো কিরকম ক্রাউড ফেলে সেটা। আর এখন যেহেতু প্রায় পাঁচটা বেজে গেছে, তো ক্রাউড তো বন্ধুরা থাকবেই মাছ বাজারে। তো দেখতে পাচ্ছ এইখানে দেখো সব প্রত্যেকটা কিন্তু ভোলা মাছ, কি পরিমাণে ভোলা মাছ। এইখানে দেখো ছোট ছোট সব ইলিশ রয়েছে, ইলিশ মাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছ সব ছোট ছোট ইলিশ মাছের। যে যে দোকানে যাচ্ছি বলছে ভিডিও করিস না ভাই, কেন জানি না ভিডিও করলে কি অসুবিধা আছে সেটা আমি বলতে পারছি না। কিন্তু বন্ধুরা যেহেতু এসেছি তো তোমাদেরকে তুলে ধরার কাজ আমার, তো যেটুকু পারছি সেটুকু তুলে ধরছি। তো এই পয়েন্টে শেষ হয়েছে, আবার এইখানে দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু শুরু হয়েছে, ঠিক আছে? তো মাছ বাজার প্রচুর বড় রয়েছে, আর ক্রাউড তোমরা বুঝতে পারছো কিরকম ক্রাউড রয়েছে। এখন যেহেতু সাড়ে পাঁচটা বাজে, আর এই সাড়ে পাঁচটা থেকেই মাছ বাজার মানে সাড়ে চারটে থেকে শুরু হয়, আর সাড়ে চারটে থেকে বন্ধুরা মাছ বাজার বেশ জমজমাট হয়ে গেছে। পাইকারি মাছ বাজার ডায়মন্ড হারবারে সব থেকে বড় এশিয়ার বৃহত্তম মাছ বাজার এটা।